হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি আইসক্রিমের ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে কোনো রকমের কোনো ক্রিম ছাড়াই একদমই সহজভাবে তুলে ধরেছি আজকের এই আইসক্রিমের ভিডিওটি। শুধুমাত্র তিনটি জিনিসেই তৈরি হয়ে যাবে একদমই মজাদার দোকানের মতো পারফেক্ট একটি আইসক্রিম। তো সর্বপ্রথমে এখানে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি দুধ। এখানে আমি নিয়েছি হাফ লিটার দুধ। হাফ লিটার দুধের জন্য মেজারমেন্ট কাপের এক কাপ দিয়েছি গুঁড়ো দুধ, তারপরে দিয়ে দিয়েছি এক কাপের মতো চিনি। মিষ্টিটা অবশ্যই এত কড়া দেওয়া যাবে না, মিডিয়ামটা রেখে মিষ্টিটা ব্যবহার করতে হবে। এখন সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তো এগুলো যখন মিশানো হয়ে গিয়েছে, তারপরে এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। হাফ কেজি দুধের জন্য এখানে একটি টেবিল চামচের কর্নফ্লাওয়ার লাগবে, এর বেশি কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না। এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এখন কর্নফ্লাওয়ারটাও ভালো করে মিশিয়ে চুলাটাকে অন করে দিচ্ছি। এখন চুলাটাকে জ্বালিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব কিছুক্ষণের জন্য। তো এইভাবে নেড়ে চেড়ে এটাকে আরও তিন মিনিটের মতো রান্না করে নেব। তো দেখি নিচে বোঝাই যাচ্ছে দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে। তারপরে সব শেষে এখানে দিয়েছি ভ্যানিলা এসেন্স। এটা অবশ্যই দিতে হবে, কেননা আজকে সম্পূর্ণ আইসক্রিম তৈরি করব ভ্যানিলা এসেন্সের। এর জন্য আমি এখানে এক দুই ফোঁটা বেশি দিয়েছি। তো এটা দেওয়া ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে, অনেকটা ক্যারামেলের কালার এসে পড়েছে। এখনও দুধটাকে দু মিনিটের মতো মিশিয়ে টিশিয়ে এটাকে নামিয়ে নিব। এর বেশি রান্না করার কোনো প্রয়োজন নেই। এখন দুধটাকে একটু ঠান্ডা করে নিব। তারপরে এখানে আমি নিয়েছি এটি আইসক্রিমের মূল। দেখতেই পাচ্ছেন এখন বাজারে অনেক রকমের আইসক্রিমের মূল পাওয়া যায়। আপনারা এরকম পছন্দ করে যে কোনো ডিজাইনের আইসক্রিমের মূল কিনে এনে তৈরি করে নিতে পারবেন রঙের রঙের আইসক্রিম। তা এখন আমি দুধটাকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন উপরে যে সর পড়েছে এটাকে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এভাবে চামচ দিয়ে এক এক করে প্রত্যেকটা আইসক্রিমের মুঠের ভিতরে এই দুধের মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। টি মালাই আইসক্রিম যদি আপনি দোকান থেকে কিনে খেতে চান তাহলে কিন্তু তিরিশ টাকার নিচে আনতে পারবেন না। আর শুধুমাত্র ষাট থেকে সত্তর টাকা খরচ করে তৈরি করতে পারবেন ফ্যামিলির সবার জন্য এরকম মজাদার আইসক্রিম। সবারই এই গরমে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে শুধুমাত্র সত্তর টাকা খরচ করে। তা এইভাবে চামচ দিয়ে আমি এগুলোকে ভরে দিয়ে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটি মোল্ডে কিন্তু এই দুধের ব্যাটারটি দেওয়া হয়ে গিয়েছে। আর আমার প্রত্যেকটি মোলের কিন্তু এক একটা এক এক ডিজাইনের, একটা ছিল ফুল, একটা ছিল লাভ, একটা ছিল চার কোণ হচ্ছে একটা গোল, মানে ছয়টি মূল ছয়টি ইয়া থাকে, তো সব কয়টা এক একটা এক এক রকমের ডিজাইন ছিল। আমার কাছে ডিজাইনটা খুব বেশি ভালো লেগেছে, যার জন্য আমি এটাই কিনে এনেছি। এখন এই কাঠিগুলোকে খুব সাবধান করে এইভাবে বসিয়ে দিচ্ছি। এখন এটাকে ডিপে রেখে দেবো সারা রাতের জন্য। তো সারা রাত ডিপে রেখে দিয়েছি, তো এটা আমার সেট হয়ে গিয়েছে। এখন দু মিনিট আগে যখনই এটাকে ফ্রিজ থেকে বের করে রাখবেন, খুব সুন্দরভাবে এটা কিন্তু বের হয়ে যাবে। তো এভাবে এক এক করে আমি সবগুলো আইসক্রিম বের করে নিচ্ছি। আর দুজন না বের হয় তাহলে নিচে থেকে এভাবে একটু ট্যাপ করলেও কিন্তু এগুলো খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে এগুলোকে বের করে নিয়েছি। আর এক একটা আইসক্রিম কিন্তু এক একটা ডিজাইনের হয়েছে। তো এইরকম একটি ডিজাইনের মোল্ড কিনে কিন্তু একই ডিজাইনে আপনি ছয় রকমের আইসক্রিম তৈরি করতে পারবেন ঘরের ভিতরেই। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার আইসক্রিমগুলো কতটা সুন্দর হয়েছে আর এতটা মজা হয়েছিল যা বলে বোঝাতে পারবো না। দোকানের মালাই আইসক্রিমকে ফেল করে দিবে আমার এই আইসক্রিম, গ্যারান্টি দিয়ে বলছি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ দেখার পরে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন আছেন এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার। তো আমি আরও কাছ থেকে দেখাচ্ছি আইসক্রিমটা কতটা সুন্দর হয়েছে। মিষ্টি খাবারে যদি আপনারা লবণ পছন্দ করেন তাহলে কিন্তু এখানে এক দু ফোঁটা লবণ দিতে পারেন। আমি কিন্তু এখানে কোনো রকমের লবণ দিইনি। তো আপনাদেরকে দেখাতে ধরে একটি আইসক্রিম কিন্তু অলরেডি আমি আগেই খেয়ে নিয়েছি। এটা এতটাই মজা ছিল যে আমি আমার নিজের লোভকে সামলাতে পারিনি। তো আমি আরও কাছ থেকে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। এক একটা আইসক্রিমের কালার ছিল এক এক রকম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।